বন্ধুরা দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদ সংঘ, অর্থাৎ এই ক্লাবের সঙ্গে শহীদ আবু সাঈদ জড়িত ছিল। দর্শক মণ্ডলী, আপনারা যখন এই বাবুনপুর গ্রামে আসবেন, প্রতিটি মোড়ে মোড়ে আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের।
শহীদ আবু সাঈদের বাবুনপুর গ্রাম। এই বাবুনপুর গ্রাম এখন পরিবর্তন হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি বাবুনপুর গ্রামে। আপনাদেরকে আজকে এই বাবুনপুর গ্রাম ঘুরে দেখাবো, যেখানে শহীদ আবু সাঈদের শৈশব কেটেছে। এই বাড়িতেই শহীদ আবু সাঈদ বড় হয়ে ওঠেন। এখানে তার শৈশব এবং কৈশোর কাটে। এই মাটির ঘরেই কষ্ট করে তিনি লেখাপড়া করতেন এবং এখান থেকেই তিনি জীবন সংগ্রামে অবতীর্ণ হন। এই বাড়িটি ছাড়া তাদের আর কোনো জমি না থাকায় শহীদ আবু সাঈদের কবরটি ঠিক তার ঘরের সামনেই দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনেই দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদের সমাধিস্থল। এসেছি শহীদ আবু সাঈদের গ্রামে। এই গ্রামটির নাম হচ্ছে বাবুনপুর। আপনাদের কাছকে বাবুনপুর গ্রামটি দেখাবো, আসলে যেখানে শহীদ আবু সাঈদ বড় হয়েছে, ছোটবেলা থেকে তার শৈশব কেটেছে, সেই বাবুনপুরের মানুষ, বাবুনপুর গ্রামটি কেমন সব কিছু ঘুরে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন। চলুন ঘুরে দেখা যাক বাবুনপুর গ্রাম।
Rangpur জেলার pirganj থানার জাফরপাড়া নামক স্থানে এই বাবুনপুর নামক গ্রামটি অবস্থিত। দর্শক মণ্ডলী, আমরা এখন বাবুনপুর গ্রামের মাঝখানে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রামটি ঘনবসতি। ঘনবসতি হলেও এখানে শিক্ষার হার একটু বেশি, কারণ এখানে ঐতিহ্যবাহী জাফরপাড়া মাদ্রাসা আছে ঠিক বাবুনপুর গ্রামের পাশেই। দর্শক মণ্ডলী, আর এই রাস্তাটি চলে গেছে শহীদ আবু সাঈদের ঠিক বাড়ির সামন দিয়ে।
দর্শক মণ্ডলী, আপনারা যখন এই বাবুনপুর গ্রামে আসবেন, প্রতিটি মোড়ে মোড়ে আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে বীর শ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের কবরস্থানটা কোন দিকে। তো চলুন আর সামনের দিকে যাওয়া যাক।
শহীদ আবু সাঈদ বেঁচে থাকতে বিভিন্ন ধরনের সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন, তেমন একটি সংগঠন তার গ্রামেও ছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শহীদ আবু সাঈদ সংঘ, অর্থাৎ এই ক্লাবের সঙ্গে শহীদ আবু সাঈদ জড়িত ছিলেন। এই ক্লাব থেকে বিভিন্ন ধরনের গরিব মানুষদেরকে সহযোগিতা করা হতো, যুবকদেরকে সুশিক্ষা গ্রহণের বিভিন্ন উপদেশ দেওয়া হতো। তো এখন ওনার শহীদ হওয়ার পরেই এই ক্লাবটি এখানে প্রতিষ্ঠিত হয়।
দর্শক মণ্ডলী, এই রাস্তাটির নাম রাখা হয়েছে শহীদ আবু সাঈদ সড়ক। এই রাস্তাটি এখন চলে গেছে ঠিক জাফরপাড়া মাদ্রাসায়, যে মাদ্রাসাটি অনেক ঐতিহ্যবাহী মাদ্রাসা। আমরা এখন সেই জাফরপাড়া মাদ্রাসা মোড়ে যাচ্ছি। আর এই মসজিদটি শহীদ আবু সাঈদের ঠিক বাড়ির পাশেই। এই মসজিদেই শহীদ আবু সাঈদ নামাজ পড়তেন। আমরা এখন দেখতে পাচ্ছি জাফরপাড়া মাদ্রাসার সামনে মেইন রোড ধরে যে রাস্তাটি চলে গিয়েছে শহীদ আবু সাঈদের বাড়িতে, আর এই রোডটি নাম করা হয়েছে শহীদ আবু সাঈদ রোড।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে শহীদ আবু সাঈদের বাড়ি অর্থাৎ তার গ্রামের বাড়ি বাবুনপুর দেখানোর চেষ্টা করেছি, তার এলাকা দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।